আজকে তাড়াতাড়ি খেয়ে উঠতে হবে, না হলে আজকেও আমার থালা বাসন ধুইতে হবে। যেভাবেই হোক আজকে প্রত্যাশাকে দিয়েই আমি থালা বাসন মাজাবো।
খাইয়া তাড়াতাড়ি উঠতে হবো, একদম বলদামি করা যাইব না, না হলে মা আমাকে দিয়েই সব থালা বাসন ধোয়াবে।
এই প্রত্যাশা, আমার খাওয়া শেষ, আমি যাচ্ছি, তুই থালা বাসনগুলো মেজে রাখিস।
আচ্ছা ঠিক আছে মা। আগে জানতাম আমি সবচেয়ে চালাক, এখন দেখি আমি সবচেয়ে বলদ। বলদ না হইলে তো আগেই খাওয়া শেষ করে দৌড়টা মারতাম। কি আর করার, বলদামি করলে যা আর কি হয়। আরও করো বলদামি, এখন থালা বাসন ধোও ধোও।